স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব,
হরি বল।
স্বাগতম গুরুদেব,
গুরুদেব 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 গুরুদেব
গুরুদেব
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব।
প্রাতঃ শ্রীমন্নবদ্বীপে ত্রিনেত্রং দ্বিভুজং গুরুं বরাভয়প্রদं শান্तं স্মরেत् তন্নাম পূর্বকं সংসারদাবানললীড়লোকত্রাণায় কারুণ্য ঘনাঘনত্তম প্রাপ্তস্য কল্যাণ গুরুণাণবস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দम्। স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব।
নিকুঞ্জయూনরতিকেলিসিদ্ধৈ या या युक्तिरपेक्षणीया तत्रापि वक्ष्यति वल्लभस्य वन्दे गुरः श्रीचरणारविन्दम्। साक्षाद्धरितेन समस्तशास्त्रैः उक्तस्तथा वाप्यत एव सद्भिः किन्तु प्रभोर्य प्रिय एव तस्य वन्दे गुरः শ্রীচরণারবিন্দम्। সবাইকে নিবেদন করছি, সবাই বসে পড়ুন, সবাই বসে হাতে তালি দিয়ে হেলে দুলে অধিবাস এর আজকের এই শুভ সন্ধ্যায় আহ্বান করুন গুরুদেবকে সবাই মিলে। স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব,
শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিतं येन ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যং দদাতি সপদান্তিকम्। त्वं गोपिकाभिषदव्यस्तनेहान्तिके हसि সেবাধিকারিণী গুরু নিজ পাদ পদ্মে দাস্যং প্রদায় কুরু মাং ব্রজ কানন শ্রী রাধাঙ্ঘ্রির শবররসে সুখিনী সুখাব্দে। অজ্ঞানতিমিরান্ধस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं यत् कृपातमहं वन्दे শ্রীগুরুं দীনতারণं। রাধা সম্মুখশক্তিं সৎসঙ্গনিবাসিনী তামহं সতतं বন্দে শ্রী মাধবাশ্রয় বিগ্রহं। নমঃ শ্রেষ্ঠমনুমপি শচীপুত্রমत्र স্বরূপं রূপं তস্যাগ্রজমধুপুরীं মাধুরীं গোষ্ঠবাটীं রাধাকুণ্ডं গিরিবরমহরাধিকা মাধবচরণ প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রীগুরু তন্নতস্মি। স্বাগতম গুরুদেব,
স্বাগতম
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব।
মহারাজ কি জয়। আমাদের সময় সংকীর্ণ, সেজন্য আমাদের পূজ্যপাদ আচার্যদেব আদেশ করেছেন 10 মিনিটের মধ্যে আমরা এই কীর্তনকে সমাপন করার জন্য। এই জন্য নিত্যানন্দ করি সঙ্গে, অদ্বৈত বসিয়া রঙ্গে, মহোৎসবের করিলা বিচার। আনন্দে হাসি আসি সীতা ঠাকুরানী আসি, কহিলেন মধুর বচন। তা শুনি আনন্দ মনে মহোৎসবের বিধানে, কহে কিছু শচীর নন্দন। শুনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আনিয়া হেতা, আমন্ত্রণ করিয়া যতনে, যে বা গায় যে বা যায় আমন্ত্রণ করিতায়, পৃথক পৃথক জনে জনে।
এত বলি গোরা রায় আজ্ঞা দিলা সবাকায়, বৈষ্ণব করহ আমন্ত্রণ। খোল কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া, পূর্ণ ঘট করহ স্থাপন। আরোপণ কর কলা তাহে বাঁধ ফুলমালা, কীর্তন মণ্ডলী কুতূহলে। মাল্য চন্দন চুয়া ঘৃত মধু দধি দিয়া, খোল মঙ্গল সন্ধ্যাকালে। শুনিয়া প্রভুর কথা প্রীতে বিধি হইল যথা, নানা উপহার গন্ধ ভাসে। সবে হরি হরি বলি হরি হরি বল, হরি বল। সবে হরি হরি বলে খোল মঙ্গল করে, পরমেশ্বর দাস রসে ভাসে। আজি নানা দ্রব্য আয়োজন। উলুধ্বনি, হরিধ্বনি, জয়ধ্বনি করি করে।